হচ্ছে যে আমাদের সম্পর্ক কি হয়েছে, ডিভোর্স হয়েছে কিনা, কি হয়েছে।
এবার ঐশীর সাবেক স্বামী আলভীকে নিয়ে বাজে মন্তব্য করেছে ঐশী। শুধু মন্তব্য নয়, রীতিমতো তার শারীরিক সমস্যা নিয়ে প্রশ্ন তুলেছে ঐশী। সম্প্রতি Alvee এবং অনামিকা ঐশীর ভার্চুয়াল দ্বন্দ্ব চলছে,
সো আমি সময় থাকতে গাড়ি বদলে ফেলেছি।
বিশেষ করে তাদের ফেসবুক পোস্টকে ঘিরে। এর অন্যতম কারণ হলো ঐশী রাসেলের সঙ্গে প্রতিনিয়ত শারীরিক সম্পর্ক করে বেড়াচ্ছে, যেটা মোটেও আলভীর পছন্দ হচ্ছে না। শত হলেও একসময় আলভীর বউ ছিল ঐশী, সেই হিসেবে গায়ে তো একটু লাগবেই। সম্প্রতি ঐশী জানিয়েছে আলভীকে সে তালাক দিয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে সে শারীরিকভাবে অনেকটাই দুর্বল। ঐশীর কাছে নাকি ভালোভাবে 20টা মিনিটও টিকতে পারে না, এমনটাই ফেসবুক পোস্টে জানিয়েছেন ঐশী। এবং সেই কারণেই আলভীকে ছেড়ে চলে আসে রাসেলের কাছে। 12 ঘাটের পানি খেয়ে জীবনসঙ্গী হিসেবে বেছে নিলেন রাসেলকে। মানুষ ভাইরাল হয় তার মেধা দিয়ে কিংবা পরিশ্রম দিয়ে, কিন্তু ঐশী ভাইরাল হয়েছে একেবারে ভিন্ন উপায়ে। সেটা হলো পরপুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে। বাংলাদেশে ঐশীর মতো মেয়ে খুব কমই আছে যে কিনা সকাল দুপুর ছেলেদের নিয়ে সময় কাটায়। ঐশীর কাছে এক পুরুষের মেয়াদ সর্বোচ্চ 1 মাস, তাও আবার কোনো রকম বিয়ে ছাড়া। বলা চলে ছেলে মানুষ তার জীবনে একটা নেশা, ছেলেদের স্পর্শ ছাড়া সে যেন একদমই চলতেই পারে না। তবে ইদানিং ঐশী তার টিকটক এবং ফেসবুকে রাসেলের সাথে ঘনিষ্ঠ কিছু ছবি এবং ভিডিও শেয়ার করছে। ভিডিওর ক্যাপশনে লিখছে উইথ জানু। আপনি ভাবতে পারেন একটা মেয়ে কতটা নির্লজ্জ হলে এভাবে প্রকাশ্যে একাধিক ছেলের সঙ্গে সম্পর্ক করে, তাও আবার বিয়ে ছাড়া।